আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন কেয়ামতের অর্থাৎ আখির জামানের সর্বপ্রথম এবং প্রধান আলামত। আমরা আগের ভিডিওতে দেখেছি কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আহজাব ভার্স 40, 40 নম্বর আয়াত, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম, মুহাম্মদ কোনো পুরুষের পিতা নন, তোমাদের কোনো পুরুষের পিতা নন। ওয়ালাকিন রাসূল আল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, বরং তিনি হচ্ছেন রসুল এবং শেষ নবী, খাতামান নবী, এবং আল্লাহ সবচেয়ে ভালো, সবকিছু ব্যাপারে ভালো খবর রাখেন, ভালো জানেন। এটা হচ্ছে আল্লাহ কনফার্ম করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন খাতামান নবীন কোরআন শরীফে। দেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন কি, যেটা আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে আসছে হাদিসে, তিরমিজি শরীফে, বুখারী শরীফে আসছে, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু, বুইসতু আনা ওয়াস-সাআতু কাহাতাইন ফাআশিরু ইসবাঈহি ফায়ামুদ্দুহুমা, আমি এবং শেষ জামানা হচ্ছে ঠিক এরকম। এটা বলে তিনি তার দুই আঙ্গুলকে জোড়া লাগিয়ে দেখালেন যেখানে কোনো গ্যাপ নেই। অর্থাৎ শেষ জামানা আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এ পর্যন্ত আর কোনো গ্যাপ নাই। ঠিক আছে, তাহলে আমরা বুঝে নিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন প্রধান আলামত কেয়ামতের শেষ জামানা, যেহেতু এরপর কোনো আর নবী আসবে না, আর কোন মেসেঞ্জার আসবে না, সুতরাং আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য হেদায়াতের যে বাণী ডাইরেক্ট আসার কথা, সে বাণী আর আসবে না, সেটা বন্ধ হয়ে গেছে। That means আমরা এখন আখের জামানায় আছি, শেষ জামানায় আছি। এখন বাইবেল কি বলে? বাইবেলের বিভিন্ন চ্যাপ্টারে, বিভিন্ন ভার্সনে, বিভিন্ন চ্যাপ্টারে যদি আমরা যাই, আমরা দেখব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে ডাইরেক্টলি, ইনডাইরেক্টলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের বর্ণনা এসেছে বিভিন্নভাবে। যেমন Gospel of John chapter 14 verse 16, then verse 26, even chapter 15 verse 26, এইভাবে করে আরও অনেক জায়গায় আসছে। সং অফ সলোমনে একেবারে ডাইরেক্ট নাম সহকারে এসছে। আমি এখান থেকে কয়েকটা উদাহরণ দিচ্ছি। Gospel of John chapter 14 verse 16, I'm leaving a comforter after you who will stay with you forever. আমি তোমাদের জন্য আমার পরে একজন আসবে, কে? একজন কমফোর্টার। কমফোর্টার বলা হয়েছে। কমফোর্টার মানে হচ্ছে আমরা যদি এটাকে বাংলায় অনুবাদ করি, প্রশান্তি দায়ক।
যিনি তোমাদেরকে প্রশান্তি দিবে, শান্তিদায়ক। বাইবেলের আয়াতের প্রমাণটা আমরা পাই, এটা মিলে সূরা সফের 5 নম্বর আয়াতের সাথে। وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعدي اسمه أحمد. ও বনি ইসরায়েল, আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একজন রাসূল হিসেবে এসেছি এবং আমি সত্যায়িত করছি, মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি, তাওরাতে যেটা আসছে, ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি, যে রাসূল একজন আসবে, তার রাসূলের সুসংবাদ আমি দিচ্ছি। মিন বাদি, আমার পরে, ইসমুহু আহমদ, তার নাম হবে আহমদ। ইন্টারেস্টিংলি, এই শব্দ আহমদ যার মানে হচ্ছে সবচেয়ে প্রশংসিত। আহমদের অর্থ হচ্ছে সবচেয়ে প্রশংসিত। তাহলে সবচেয়ে প্রশংসনীয় বা প্রশংসিত এই আহমদ, এই কথাটা বাইবেলের হিব্রু আরামাইক ভার্সনের এটার অনুবাদ হচ্ছে কি? প্যারাক্লিট, প্যারাক্লিট, এভাবে এই শব্দটা আসছে। এখন সং অফ সলোমনে যেটা আসছে, সেটা তো একেবারে ডাইরেক্ট নাম দিয়ে আসছে। O daughter of Israel, here is my most beloved. যেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈসা আলাইহিস সালাম কি করে দিচ্ছেন, তার বনি ইসরায়েলের কন্যাদের সাথে পরিচয় করে দিচ্ছেন, বলছেন যে কি, সবচেয়ে কি মোস্ট বিলাভেড, আমার মোস্ট বিলাভেডও, এভাবে করে মোহাম্মদ শব্দটাকে ইংলিশে অনুবাদ করা হয়েছে। এটা কত একটা মানে হাস্যকর ব্যাপার যে মানুষের নাম অনুবাদ করা হয়, বিশেষ করে এরকম পার্সোনালিটি, বিশেষ ব্যক্তির ক্ষেত্রে ব্যক্তির নাম, কারো নাম তো অনুবাদ করা যাবে না। আমার নাম ফর এক্সাম্পল রিয়াজ, যার অর্থ হচ্ছে আরবিতে রিয়াদ বাগান। তা আপনি কেউ যদি আমাকে ডাকে ভাই রিয়াজ ভাই না বলে যে বাগান ভাই, এটা তো খুব হাস্যকর একটা ব্যাপার হবে। এক্স্যাক্টলি সেরকম যদি আপনি বাইবেলের এই অনুবাদটাকে, এটাকে যদি অনুবাদ করা হয়, এটা হাস্যকর একটা ব্যাপার। এটা অনুবাদ করে করা হয়েছে মুহাম্মদকে, এই হিব্রু ভার্সন হচ্ছে মুহাম্মাদিম। ইম শব্দটা ওরা হিব্রু ভাষায় ইউজ করে কিসের জন্য? সম্মানার্থে ইউজ করে ইম শব্দটা। সুতরাং মুহাম্মদ এই দেন ইম অ্যাড করা হয়েছে কোথায়? Song of Solomon chapter 5 verse 16। তো এরকম করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বনি ইসরায়েলের লোকেরা, মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাতি মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি, যখন তিনি সুস্পষ্ট বাইয়িনা মানে নিয়ে আসলো, গাইডেন্স নিয়ে আসলো ঈসা আলাইহিস সালাম, ক্বালু হাযা সিহরুম মুবিন, ওরা কি বললো? এটা হচ্ছে একটা জাদু, এটা হচ্ছে জাদু। এটা হচ্ছে ওদের স্বভাব, বনি ইসরায়েলের পিপলদের, যেটা এখনো আমরা দেখতে পাই যে যারা ইসলামকে অস্বীকার করতে চায়, আল্লাহর রসুলকে অস্বীকার করতে চায়, কোরআনকে অস্বীকার করতে চায়, তারা এভাবেই এখনো বলে কতগুলো অলীক ব্যাপার, কতগুলো মিথ, এরকম কথাবার্তা বলে।
তো এখানে আমাদের যে জিনিসটা আমরা পাই শিক্ষণীয়, সেটা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে গেছেন, শেষ জামানায় আমরা এসে গেছি। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে আনা বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন ফায়াশিরু ইসবাইহি ফায়ামুদ্দুহুমা, তিনি তার আঙ্গুল দুটোকে জোড়া করে এগুলোর দিকে ইশারা করে বলেছেন, আমি এবং কেয়ামত হচ্ছে এরকম, একটার সাথে একটা জড়িত, একেবারে জয়েন্ট, এখানে কোনো আর গ্যাপ নেই। সুতরাং কেয়ামতে আর জন্য আমাদের বসে থাকার কোনো সুযোগ নেই। আমাদের আসলে কেয়ামতের আমাদের প্রস্তুতি নিতে হবে ইনশাআল্লাহ। আমি আরও ভিডিও নিয়ে আসবো, আপনারা চোখ রাখবেন। আরও ইনশাআল্লাহ গভীর আলোচনা হবে এগুলো, এই সমস্ত বিষয় নিয়ে। আর আপনারা তো জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন, তখন তিনি কিয়ামতের বর্ণনা দিলে সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে চারিদিকে হতচকিত হয়ে তাকাতেন, যে বুঝি কিয়ামত এসে গেল, এই বুঝি দাজ্জাল এসে গেল। সো এইভাবে বর্ণনা হাদিসে এসেছে, এভাবে বর্ণনা আমরা আধুনিক জ্ঞান বিজ্ঞানের সাথে মিলিয়ে ইনশাআল্লাহ উপস্থাপনা করার চেষ্টা করব। ভালো থাকবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন অবশ্যই, ভালো মন্দ জানিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।